রাধে রাধে বন্ধুরা, আজ আপনাদের আমি খুবই সুন্দর আবারও একটি রাধাগোবিন্দ মন্দির দর্শন করাবো। গেটটা দেখুন কত সুন্দর, শ্রীকৃষ্ণ কদম গাছের নিচে দাঁড়িয়ে রয়েছে এবং দুপাশে দুটি বাঘ দ্বারপাল দাঁড়িয়ে রয়েছে। পাশেই ঢুকেই আপনাদের আমি তুলসী মহারানীর দর্শন করাচ্ছি। মন্দিরটি খুবই সুন্দর। মন্দিরটি কোথায় সেটাও আপনাদের আমি বলবো, আগে আপনাদের আমি ঘুরিয়ে দেখাই মন্দিরটা। সামনেই যে ঘরটা দেখলেন সেই ঘরটা আপনাদের আমি দেখাবো। এই ঘরেই ঠাকুরের ভোগ রান্না হয় এবং কত বড় দেখুন রান্নাঘরটা এবং কতগুলো মাটির উনুন। এই মাটির উনুনেই ঠাকুরের ভোগ রান্না হয়। আপনাদের কাছ থেকে দেখাই, এই দেখুন। আর সামনে যে ঘরটা দেখছেন এখানে সব কাঠগুলো রাখা হয় এবং মন্দিরটিও খুবই সুন্দর। তা চলুন ওপরে যাই। আমার ভিডিও আপনাদের কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করবেন আর বেশি করে শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে বেশি করে শেয়ার করবেন আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। দেখুন নাট মন্দিরটা কত বড়। এখানে নাম সংকীর্তন হয়, ভক্তরা মঙ্গল আরতি, সন্ধ্যা আরতি দর্শন করেন। ঝাড়টাও খুবই সুন্দর। দেখুন গেটের সামনেটা কত সুন্দর লাগছে, দুপাশে দুটো ময়ূর, মাঝখানে শ্রীকৃষ্ণ কদম গাছের নিচেই দাঁড়িয়ে বাঁশি বাজাচ্ছে। চলুন আপনাদের আমি গুরুদেবের দর্শন করাই। আপনাদের আমি গুরুদেবের দর্শন করাচ্ছি। পাশে একটি খাটও রাখা রয়েছে, গুরুদেবকে শয়ন দেওয়া হয় এই খাটেই। চলুন আপনাদের আমি রাধা গোবিন্দের দর্শন করাই।
আপনাদের আমি রাধা গোবিন্দের দর্শন করাচ্ছি। দেখুন কত সুন্দর শীত বস্ত্র পরিয়েছে, প্রচুর লাড্ডু গোপালও রয়েছে এবং মাথায় কি সুন্দর টুপিও দিয়ে দিয়েছে যাতে ঠান্ডা না লাগে। এবং লাড্ডু গোপালের সোয়েটারগুলো খুবই সুন্দর। আপনাদের গৌর নিতাইয়েরও দর্শন করাচ্ছি। আর আমার বক্তব্যে কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা করে দেবেন। রাধে রাধে বন্ধুরা।